আরে ডাক্তার কি দিলে রে, চলে ফিরে গেল রে, চলে গেল।
তাই তো খুব সিরিয়াস। তুই এক কাজ কর, তুই এক কাজ কর, ওরে ওই রুগীর হাসে গাছে ঝুলাই দে, ওর তোমার গাল দিয়ে বেরিয়ে যায় যাক, কিন্তু গালের বিষ যেন পেটে না যায়।
বাঁচবি কেন? মর, বিষ খেয়ে মরার মজাই আলাদা, হেভি টেস্ট।
হাতে ধরলাম, ভ্যানে চড়লাম, তবু মেয়ে দিলে না ও ভ্যানওয়ালা, ডাক্তার হইলাম তোর কারণে, ও ভ্যানওয়ালা, ডাক্তার হইলাম তোর কারণে। হাতে ধরলাম।
ও ডাক্তার, ও ডাক্তার, আমার আঙুল কেটে গেছে, একটু ব্যান্ডেজ করে দাও।
আরে সামান্য কাটাই আবার ব্যান্ডেজ করা লাগে? অল্প একটু ওষুধ দিয়ে দিচ্ছি, একবার 2 মিনিটই ব্যথা ভুলে যাবা।
তাহলে তো ভালোই হয়, ব্যান্ডেজ করা লাগলো না, আবার 2 মিনিটই ব্যথাও সেরে গেল। এই না হলে ডাক্তার। দেন দেন দেন, লাগাই দেন।
ব্যাস কমপ্লিট, 2 মিনিটই ব্যথা ভুলে যাবা। কি ভালো লাগছে তো? আরাম লাগছে না একটু? আগে থেকে একটু আরাম লাগছে না?
আরে ডাক্তার কি দিলে রে, চলে ফিরে গেল রে, চলে গেল। আরে ডাক্তার কি দিলে, আমার হাত তো জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে গেল।
তেমন কিছু না, ও একটু ঝালের গুঁড়ো, খুব ভালো ওষুধ, ব্যথার খুব ভালো কাজ করে, লাগানোর সাথে সাথে একদম কারেন্টের মতন কাজ করে।
ওরে ডাক্তার, ডাক্তার ঝালের গুঁড়ো কি ব্যথার ওষুধের কাজ করে? আমার আঙুল তো জ্বলিয়ে পুড়িয়ে ছাই হয়ে গেল।
খুব ভালো ওষুধ তো, একটু তো জ্বলবেই।
রাখেন আপনার ভালো ওষুধ, কিভাবে জ্বালা কমাবো তাই বলেন।
সেটা তো জানি না, আমি বলেছিলাম 2 মিনিটে ব্যথার কথা ভুলে দেবো। সত্যি করে বলো তো, জ্বালার কবে ব্যথার কথা ভুলে গেছো না?
হা হা হা, আমি পারি না আর পারি না।
আরে মীরজাফর ডাক্তার, তুই এখন আমার কি করলি? আমি এখন কনে যাবো, আমি কি করবো? আমার আঙুলটা মনে হয় আজ পঙ্গু হয়ে যাবে। আল্লাহ তুমি আমার আঙুলকে রক্ষা করো। তুই মরবি, তুই মরবি, তুই হাত ফেলকে মরবি, তুই হাত ফেলকে মরবি, তুই মরবি, তুই মরবি।
কি রুগী বিষ খেয়েছে? তাই তো খুব সিরিয়াস। তুই এক কাজ কর, তুই এক কাজ কর, ওরে ওই রুগীর হাসে গাছে ঝুলাই দে, ওর তোমার গাল দিয়ে বেরিয়ে যায় যাক, কিন্তু গালের বিষ যেন পেটে না যায়। হ্যাঁ তুই ঝুলাই দে, ঝুলাই দে, আমি আসছি, এখনই আসছি।
এ হাওয়া, এ তুই বিষ খালি কোন?
আমি বিষ খাইছি কি সাধে? আমি তো বিষ খেয়ে মনে করলাম আমি সুপার পাওয়ার পাবো, একদম হিরো হয়ে যাব।
বিষ খেয়ে সুপার পাওয়ার, মাথার ঘেনু কি আছে নাকি গোবর হয়ে গেছে? বিষ খেয়ে মানুষ সুপার পাওয়ার হয়?
না ভাই, আমি তো সিনেমায় দেখছি হিরোরা বিষ খায়, খেয়ে অদৃশ্য হয়ে যায়। আমিও ভাবলাম একটু বিষ খেয়ে দেখি আমি অদৃশ্য হই কিনা, তাহলে আমি সুপার হিরো হবো, কেউ আমাকে দেখতেই পাবে না।
তুই আজ সিনেমার বাস্তব বুঝলি না? সিনেমায় তো গৈলির গরু গাছে ওঠে, বাস্তবে কি তাই?
ভাই তুই আমার বাঁচা ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, তুই আর বাঁচা।
কেন বাঁচবি কেন? মর, বিষ খেয়ে মরার মজাই আলাদা, হেভি টেস্ট।
সিরিয়াস কথা আর কি মারিস নে, তুই তাড়াতাড়ি ডাক্তারে ডাক দে, আমি মরে গেলাম।
এ থাম, ওই খবর দিছি, বললো কি আমি ডাক্তার মীরজাফর আসছি।
ওরা তাড়াতাড়ি আসতে বল, আমি তো উপরে চলে গেলাম।
ওরা আসছে, রাস্তায় আসছে, ওই তো ডাক্তার চলে গেছে।
না তোর আর বিষ খাওয়ার সময় পালি নে, কই দেখি তোর তো মুখে গেজাই উঠিনি।
তাহলে কি পেস্ট আর ব্রাশ নিয়ে দেবো? ডললি মুখি গেজা হইবে না।
আরে আমি বলতে চাইছি মুখে গেজা উঠিনি, তার মানে বেশি বেশি টক নেই। ওর ওই বমি করায় বিষ উঠাই দিলি রুগী ভালো হয়ে যাবে।
তাহলে আর দেরি কিসের, বমি করায় তাড়াতাড়ি আমার বাঁচান।
আরে মধু, তাহলে ওই এক গ্লাস পানিতে গোবর গুলে নিয়ে আয়।
এই তুই সর, ওঠ। ডাক্তার, এই যে গাই গরুর গোবর।
এই এনে গোবর খা।
না না, আমি খবর খাবো না, আমি খাবো না, গোবর খাবো না।
ওরে বাঁচতে তোর খাতে হবে, তুই বাঁচতে চাস না নাকি?
ওরে খা।
খা, আজ কিন্তু বাড়ির চারপাশে ঘোরাঘুরি করছে তোর নেবে বলে, শিগগির খা।
ওরে ওরে তাড়াতাড়ি দিন, তাড়াতাড়ি খাই। ও খুব টেস্ট।
ওরে টেস্ট মারাতে হবে না, খেয়ে তাড়াতাড়ি বমি কর, নাই তুই যা মলি।
ডাক্তার হচ্ছে না,
ওরে তুই গাই গরু গোবর খাইছিস, শিগগির বমি কর।
হয় না ডাক্তার, তাও হচ্ছে না,
ওরে তুই পচা গোবর খাইছিস, শিগগিরই বমি কর।
হয় না ডাক্তার,
ওরে গোবর এরম বড় বড় পোকা ছিল, শিগগিরই বমি কর।
তাও হয় না ডাক্তার।
ও ধুস, এই মনে হচ্ছে আগে থেকে গোবর খাওয়া অভ্যেস আছে, এই গোবরে বমি হবে না।
গরমের দিন যাতা হ্যাঁ, ঠান্ডার দিন আতা হ্যাঁ।
হ্যাঁ ডাক্তার, আপনি ঠিকই বলেছেন, আমরা ভাতে আলু ভর্তা জায়গায় গোবর হত্যা করে খাই।
ডাক্তার, ওর কথা বাদ দেন, ওর পেটটা বিষ বের করা আর কি উপায় আছে সেটা করেন।
আর একটা উপায় উপায় উপায়, ও আছে আমার বন্ধু, দাঁড়া।
আমার জেল হবে না ফাঁসি হবে গো,
আব্বা খুব সুন্দর আছে।
ম্যাজিস্ট্রেট শামসুল হকে জামিন দিল না।
Ding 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 dum dum bam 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 bam.
Hello বন্ধু, ভালো আছিস?
hello ওরে ভালো মন্দ পরে জিজ্ঞাসা করিস, আগে তোর মেয়ের ছবিটা দে তো।
আমার বন্ধু জাফর তোর বোনের ছবি চাচ্ছে, মনে হয় ভালো একটা ছেলে দেখেছে।
কথা বলেন, কথা বলেন আব্বা।
হ্যাঁ বন্ধু, তা ওই ছবি তো আমার মেয়ে চাচ্ছি, তা ওই ছবি দিয়ে কি করবি?
আরে আমার একটা রোগী বিষ খেয়েছে, তার পেটের থেকে বিষ উঠানোর জন্য বিভিন্ন কায়দায় চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে উঠাতে পারিনি। এখন শেষ ভরসা তুই, তোর মেয়ের ছবিটা দে তো, ছবিটা দেখাই আমি একটু বমি করাবো।
বন্ধু মীরজাফর কইল কি?
কি আব্বা, বিয়ে হবে না?
বিয়ে আর হবে কি করি? বন্ধু যদি মীরজাফর হয় তাহলে বিয়ে হয়। চল হাত।
যা, ফোন তো কেটে দিল, মনে হয় ছবি দেবে না।
আর কোনো উপায় নাই?
আরেকটা উপায় আছে, এ তো গোবর খেয়ে বমি হয়নি, এখন ওই গৈলির ওই যে সোনা কাদা যে গর্তের মধ্যে পড়ে না, ওই গর্ত হয়ে চুবোতে হবে, ওই গর্ত ওই সোনা কাদা খেয়ে এর পেট ভরে গেলি অবশ্যই বমি করবে।
কি? তাইলে আর দেরি কিসের, চলেন সোনার কাদার মধ্যে ফেলি।
না না, আমি যাবো না, আমি যাবো না, আমি গরুর মদ খাবো না।
ওরে তোর বাঁচতে গেলে গরুর মুখ খাতে হবে, খেয়ে তোর বমি করতে হবে, না তুই বাঁচবি না।
না না না, আমি খাবো না। সোনা কাদা খেয়ে বেঁচে থাকাছে, ওই বিষ তেল খেয়ে মরে যাওয়া অনেক ভালো, তবুও আমি গরুর মদ খাবো না।
এই ও ধর, গরুর মুখ খাবে না মানে?